WestBengal শাওলিন কুংফু WuShu Association-এর উদ্যোগে আন্তঃক্লাব চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়। এতে অংশ নেয় শতাধিক ছাত্রছাত্রী। কুয়ান এবং ফাইট দুই বিভাগেই পারদর্শিতার পরিচয় দেয় প্রতিযোগীরা। জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে সাফল্যের জন্য ছাত্রছাত্রীদের উৎসাহিত করাই মূল লক্ষ্য বলে জানিয়েছেন প্রশিক্ষক সিফু সাবির আলী।
West Bengal Shaolin Kung Fu Wushu Association প্রতি বছরের ন্যায় এবছরও একটা ইন্টার ব্রাঞ্চ ফাইট এবং কোয়ান চ্যাম্পিয়নশিপ আয়োজন করেছে। প্রায় একশোরও বেশি স্টুডেন্ট এই টুর্নামেন্টে পার্টিসিপেট করেছে। আমাদের এই টুর্নামেন্টের মূল উৎস হলো যে প্রত্যেক স্টুডেন্ট যাতে স্টেট, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে আরও ভালো পারফর্ম করার জন্য উৎসাহিত করা।
বারাণসীতে সদ্য সমাপ্ত জাতীয় চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছে সপ্তম শ্রেণীর ছাত্রী সানায়া। ছোট্ট সানায়ার গলায় শোনা গেল আন্তর্জাতিক স্তরে সাফল্যের দৃঢ় প্রত্যয়।
আমি অনেক ছোট বয়স থেকে কুংফু শিখছি এবং আগের বছর ব্ল্যাক বেল্ট হয়েছি। আমাকে এবছর ন্যাশনালে পার্টিসিপেট করার সুযোগ দেওয়া হয়েছিল এবং একটা ইভেন্টে ফার্স্ট এবং একটা ইভেন্টে সেকেন্ড সিকিওর করেছি। আমার ইচ্ছা আছে আগামী দিনে আরও ভালো প্র্যাকটিস করে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালে পার্টিসিপেট করার।